আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আসলাম মালয়েশিয়ার সব থেকে বড় শপিং মল। আমি বর্তমানে যে জায়গাটা আছি এটা হলো মালয়েশিয়ার সব থেকে বড় একটা শপিং মল। আর এখানে এটা হলো মালয়েশিয়ার সব থেকে বড় একটা ফোনের দোকান। এটার থেকে আর আশেপাশে মানে কেলের ভিতরে আশেপাশে কোনো ফোনের দোকান নেই। আর হঠাৎ করে কিন্তু মালয়েশিয়া ফোনের রেট অনেক বেড়ে গেছে। আর এখানে মালয়েশিয়ার মধ্যে আরেকটা নিয়ম চালু হলো, যারা মালয়েশিয়া আছে তাদেরকে কিস্তি, মানে কি আমরা যেরকম বাংলাদেশে কিস্তিতে মানে টাকা নিই বা কিস্তিতে শোধ করি, সেম এভাবে আপনি মালয়েশিয়া ফোন কিন্তু কিস্তিতে বিক্রি করে। এই যে যারা কিস্তি নিবে 300 টাকা করি, এটা অরিজিনাল প্রাইস হলো আপনার 1699 টাকা। আবার এটা হলো 2000 টাকা। এখানে আপনি এক বছরের জন্য 200 টাকা করে প্রতি মাসে দিতে হবে। এটা হলো মালয়েশিয়ার লোকেদের জন্য সুযোগ সুবিধা। আর এখানে আইফোনও কিন্তু আপনি কিস্তিতে পাওয়া যায়। আর আমাদের বাংলাদেশি ভাইয়েরাও নিতে পারবেন, যাদের ভিসা পাসপোর্ট আছে। এখানে আপনি শুধু পাসপোর্ট ভিসা থাকা অবস্থায় একটা মালয়েশিয়ার লোক গার্জিয়ান থাকতে হবে, তাহলে আপনারা কিস্তিতে কিন্তু এখান থেকে ফোন কিনতে পারবেন। মালয়েশিয়া আগে ফোনের রেট অনেক কম ছিল, যে কোনো ফোন আপনি 600-700 রিঙ্গিত দিয়া ভালো ভালো ফোন পাইতাম। আর যেগুলো আপনারা আমরা আগে 600 বা 700 টাকা দিয়ে কিনছিলাম, এখন এগুলো বর্তমানে দাম হলো আপনার 800-900 টাকা। কারণ টাকার রেট যত বাড়বে তত আপনার ডলার রেট বাড়বে, তত কিন্তু আপনার জিনিসপত্রের দাম বাড়বে। তো এই দেশেও সেম একই অবস্থা, আপনার এখন ফোনের দাম অনেক বেশি। আপনার যদি একটা নর্মাল ফোন কিনতে হয় মালয়েশিয়া আপনার 800 রিঙ্গিত লাগে, আর প্রায় বাংলাদেশে আপনি 20 থেকে 22 হাজার টাকা পড়বে।
এখানে লেখা আছে 5699 টাকা, এটা অরিজিনাল দাম। আর কিস্তিতে হলো আপনি 237 টাকা, প্রতি মাসে আপনি 237 টাকা দিতে হবে মালয়েশিয়ার লোকেদের। আপনার এই কিস্তিটা চালাতে হবে 1 বছর, 12 মাস চালাতে হবে। তো তাদের আইসি দিয়ে আবার এখানে ডিসকাউন্ট আছে, মানে যাদের এই দেশের আইসি আছে এটাতে তাদেরকে বছর শেষে একটা ডিসকাউন্ট দেয়।